হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ময়দার batisapta। আমি batisapta কেমনভাবে করবো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, রান্নার রেসিপি পাওয়ার জন্য। আমি কেমনভাবে patisapta তৈরি করি আপনারা দেখতে থাকুন। আমি ময়দার ব্যাটার তৈরি করবো, আপনারা দেখতে থাকুন। আমি 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরি করেছি, অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এইভাবে মেখে নিচ্ছি ব্যাটারটাকে। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে মেখে নিচ্ছি। ব্যাটারটাকে ভালোভাবে 5 মিনিট মতো ফাটিয়ে নেবেন, এইভাবে ফাটিয়ে নেবেন। বন্ধুরা, আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, মিডিয়ামে আছে। এইভাবে আপনারা ব্যাটার মাখিয়ে নেবেন। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে তাওয়া বসাতে পারেন। আমি তাওয়ার ভেতরে মাটির চালাই আমি ব্যবহার করছি। এই চালাটাকে তাপিয়ে তারপর আমি তেল দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি অল্প করে দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে আমি গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি পুরটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এইভাবে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইভাবে পুরগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা patisapta এক এক করে বানিয়ে নেবেন, বেশি টাইম লাগবে না। আপনারা চাইলেন গ্যাসেও ভাজতে পারেন অল্প আঁচ দিয়ে।